আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলনে এক দফা ঘোষণার বর্ষপূর্তির দিনে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি।
আমরা শুনেছি চিকিৎসা ব্যবস্থা,
জুলাই গণ অভ্যুত্থানে আমাদের আহত যোদ্ধাবৃন্দ,
সমাবেশে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এ সময় নতুন বাংলাদেশের ইশতেহার শিরোনামে ২৪ দফা ইশতেহার ঘোষণা করেন।
নেতাকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করে এক নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে চাই। কেবল এক ফ্যাসিবাদী শাসক হটিয়ে আরেক ফ্যাসিবাদী ব্যবস্থার উত্থানের সম্ভাবনাকে জিয়ে রেখে আমরা নিশ্চিন্তে ঘরে ফিরতে পারি নাই। আমরা শহীদ মিনারে আপনাদের সামনে দাঁড়িয়ে নতুন বাংলাদেশের আমাদের সেকেন্ড রিপাবলিকের 24 দফা ইশতেহার ঘোষণা কর।
৩ আগস্ট রবিবার সমাবেশ ঘিরে দুপুরের পর থেকেই রাজধানীসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে শহীদ মিনার চত্বরে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। শহীদ মিনারের মূল বেদির দুই পাশে এলইডি স্ক্রিনে জুলাই গণ অভ্যুত্থান ও আন্দোলনের তথ্যচিত্র প্রদর্শিত হতে থাকে। শহীদ মিনার এলাকায় উৎসবমুখর পরিবেশের পাশাপাশি ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থাও। জাতীয় নাগরিক পার্টির ইশতেহার ঘোষণাকে ঘিরে এই সমাবেশে ঢাকা ও ঢাকার বাইরে থেকে নেতাকর্মী ও সমর্থকেরা আসেন।
নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এই বিপ্লবটি সংগঠিত হয়েছিল এবং এই লক্ষ্যটা আমরা লক্ষ্যে অটুট থাকতে চাই এবং যে কোনো মূল্যে আমরা বাংলাদেশের সংস্কার করব ইনশাল্লাহ। আমি আশা রাখি এটা অবশ্যই পারবে। আপনারা বিগতকালে আপনারা সকল দলের শাসন দেখেছেন এবং আমরা এখন নতুন একটি দল যেহেতু গঠন করেছি, আপনারা আশা করি আপনারা আমাদেরকে সুযোগ দিবেন। আমরা নতুন বাংলাদেশ ইনশাল্লাহ আমরা আপনাদেরকে উপহার দিব।
এনসিপি দরকার। আমি চাই এনসিপি ভালো করুক এবং এনসিপি যে ইশতেহার দিবে সেটা তাদের মতো করে ভোটের রাজনীতিতে গিয়ে ক্ষমতায় গিয়ে সেটা পালন করুক, সেটা পরিপূর্ণ করুক, পরিপূর্ণতায় ভরে দেখ। যেমন আওয়ামী লীগ, বিএনপি এরা যখন করে তখন অনেকটা ইশতেহার মিস করে, ক্ষমতায় গেলে ইশতেহারের কথা ভুলে যায়। তা আমি মনে করি নতুন নতুন রাজনৈতিক দল, তরুণ দল, তাদেরকে জবাব দিতে একটা ব্যাপার আছে, সময় আছে, তাদেরকে ধরার একটা ব্যাপার আছে, আমরা ধরতে পারবো, তাদের কাছে রিচেবল, তারা খুবই রিচেবল। তো এই ক্ষেত্রে আমি মনে করি তাদেরকে সুযোগ দেওয়া যেতে পারে রাজনৈতিক সংগঠন হিসাবে। ভোট দিবেন কি দিবেন না সেটা সবার জনগণের ইচ্ছা, কিন্তু রাজনীতির সুযোগটা আমরা দিতেই পারি তাদেরকে।
নির্ধারিত সময়সূচি অনুযায়ী বিকেল ৪টায় সমাবেশ শুরু হওয়ার কথা থাকলেও সমাবেশ শুরু হয় প্রায় ৫টার দিকে। এই সময় দলটির সিনিয়র নেতারা আগামীর বাংলাদেশ ঘিরে তাদের প্রতিশ্রুতির কথা উল্লেখ করে বক্তব্য রাখেন।
আমরা এমন চিকিৎসা ব্যবস্থা গড়ে তুলব যাতে টাকার অভাবে কেউ চিকিৎসা থেকে বঞ্চিত না হয়। আমরা এমন জরুরি চিকিৎসা ব্যবস্থা গড়ে তুলব যাতে করে হাসপাতালে পৌঁছানোর আগেই অ্যাম্বুলেন্সে জীবন রক্ষাকারী চিকিৎসা শুরু করা যায়। আমরা এমন রাজনীতি করব যেখানে সকল নাগরিকের অধিকার সংরক্ষিত থাকবে, সমুন্নত থাকবে। কোনো দলের, কোনো পক্ষের, কোনো গোষ্ঠীর, কোনো পরিবারের কাছে দেশের স্বার্থ আটকে থাকবে না। দেশ হবে সকল নাগরিকের, সেই রাজনীতি আমরা করব।
আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মৌলিক সংস্কারের নিশ্চয়তা চাইতে এসেছি।
আমরা আমাদের অসহায় শহীদ পরিবারগুলো, একমাত্র অবলম্বন হারানো শহীদ পরিবারদের পুনর্বাসন চাইতে এসেছি। এই বাংলাদেশে যেমন ইসলাম ফোবিয়ার জায়গা হবে না, ইসলাম বিদ্বেষেরও জায়গা হবে না। এই বাংলাদেশে আমরা যেমন কোন জঙ্গিকে দাঁড়াতে দিব না, তেমনি কোন জঙ্গি নাটকও করতে দিব না।
সর্বশেষ বক্তা হিসেবে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম সমাবেশে নতুন বাংলাদেশের রূপরেখা তুলে ধরে ইশতেহার ঘোষণা করেন। ইশতেহারে পররাষ্ট্রনীতি, খাদ্য নিরাপত্তা, শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি, দুর্নীতি দমন, প্রবাসী নীতি, নগরায়ণ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে দলটির প্রতিশ্রুতি অন্তর্ভুক্ত ছিল।
আমাদের প্রথম দফাটি হলো নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক। উপনিবেশ বিরোধী লড়াই, স্বাধীনতা সংগ্রাম ও জুলাই গণ অভ্যুত্থানে জনগণের সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের আকাঙ্ক্ষার ভিত্তিতে আমরা বহু ভাষা, সংস্কৃতি ও জাতির নতুন বাংলাদেশ তৈরি করব। পুরাতন ঝেড়ে ফেলে আমাদের রাষ্ট্রের নতুন যাত্রায় আমাদের প্রথম অঙ্গীকারই হচ্ছে গণপরিষদের মাধ্যমে একটা নতুন সংবিধান। জুলাইয়ের আকাঙ্ক্ষা পূরণে আমাদের এই নতুন সংবিধান একনায়কতন্ত্র, পরিবারতন্ত্র, ফ্যাসিবাদী কাঠামোর বিলোপ করে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক, অন্তর্ভুক্তিমূলক ও জনকল্যাণমুখী রিপাবলিক গঠন করবে। আমাদের এই নতুন রাষ্ট্র ব্যক্তির জীবন, জীবিকা, মর্যাদা, অধিকার সংরক্ষণ করবে। এই নতুন সংবিধান আমাদের রাষ্ট্রের আইন, বিচার ও নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতার সুনির্দিষ্ট বিভাজন ও ভারসাম্য নিশ্চিত করবে। আমরা জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতি নিশ্চিত করব।